কত সৌভাগ্যের ফলে আবারও চলে আসলাম দিব্য ব্রজধামে। ব্রজের এই সৌন্দর্য দর্শন করতেই বা কার না ইচ্ছা হয় বলুন তো। এই মনোরম দিব্য দর্শন করতে আবার চলে আসলাম। রাধে রাধে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো মনোযোগ সহকারে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দর্শন করবেন। রাধে রাধে। কোটি কোটি জন্মের সুকৃতি থাকলে পরে এই দিব্যস্থান দর্শন করার একটু সৌভাগ্য হয়। তো আজকে এই রাধারানীর কৃপায় আমরা দর্শন করতে চলে যাচ্ছি এখন ব্রজধামের সেই ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন দর্শন করার নিমিত্ত। তো চলুন আপনারাও আমাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের পদচিহ্ন আজও এখানে রক্ষিত আছে। তো চলুন আমরা দর্শন করে নিই সেই চরণ চিহ্ন। রাধে রাধে। কাম্যবন শহর হইতে সাড়ে তিন কিলোমিটার পশ্চিমে পাহাড়ের উপর শ্রীকৃষ্ণের চরণ চরণ চিহ্ন একটি বিরাট পাথরের উপরে দর্শনীয়। সেই জন্য এই পর্বতের নাম চরণ পাহাড়ি, চরণ পর্বত। ভগবান শ্রীকৃষ্ণ সখাগণের সহিত একদিন এই বনে আগমন করেছিলেন, গোচারণ লীলা করেছিলেন এখানে। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ এখানে বংশীধ্বনি করেছিলেন। শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন থেকে পাথরের উপর এখানে ছাপ পড়ে গেছিল। তাহা দর্শন করে সমস্ত সখাগণ অত্যন্ত আনন্দিত হয়ে গেছিল। সেই চরণ চিহ্ন আজও সকলের দর্শনীয়। শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন ব্রজমণ্ডলে যত জায়গায় দর্শনীয়, তার মধ্যে এই স্থানের চরণ চিহ্ন সর্বশ্রেষ্ঠ। কারণ কেননা এখানে চরণ চিহ্ন একদম স্পষ্টরূপে বিরাজমান আছে ভগবান শ্রীকৃষ্ণের পাদচিহ্ন। রাধে রাধে।
পাশে লুকলুকি কুণ্ডে লুকা জলে লুকালুকি খেলছিলেন। সখীদের সাথে যখন কৃষ্ণ পারছিলেন না, তখন বারবার হেরে যাচ্ছিলেন। তারপর একবার কি করলেন, কৃষ্ণ জলে ডুব দিয়ে জল থেকে অন্তর্ধান হয়ে গেলেন। অন্তর্ধান হয়ে এসে এই পাহাড়ের উপরে বসেছিলেন। সখীদের আর্তনাদ কান্না দেখে কৃষ্ণ সহ্য করতে না পারে কৃষ্ণ এই সখীদেরকে আশ্বাস দিয়েছিলেন বাঁশি বাজিয়ে। এই বংশীর ধ্বনিতে সেই পাহাড়ের পাথর গলে গিয়েছিল। সেই থেকে আজও সেই কৃষ্ণগোপালের চরণ চিহ্ন এখানে বিদ্যমান। এই জন্য তার নাম চরণ পাহাড়ি। অদ্যপিও সেই লীলা করে গৌররায় কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়। এই ব্রজমণ্ডলে ভগবানের অপ্রাকৃত লীলাদি বিরাজমান, এখনও ভক্তরা দর্শন করে চলেছেন। জয় নিতাই, জয় গৌর।